নাকে পড়েছে ভাই, নাকে পড়েছে। অনেকক্ষণ পর আমাদের হচ্ছে আমাদের ব্রাইড, মিষ্টি ব্রাইড ছিল ভীষণ। তোমাদের সবাইকে বিয়ের ব্লগে অনেক অনেক স্বাগত। আমি একদম রেডি হয়েই বিয়ের ব্লগটা স্টার্ট করছি, একটু পরে বেরোবো। মামা এখন রেডি হয়নি, মনি রেডি হয়ে গেছে। আমি তো ওপরে রেডি হচ্ছিলাম, মনি নিচে আছে। তো এই হচ্ছে আমার লুক। আসো আসো আসো।
আমি চেঞ্জ করে নিচ্ছি এখনো।
হ্যাঁ, আমার মামা চেঞ্জই করেনি এখন, আমরা রেডি হয়ে গেছি।
পরে করবো, কি আছে এখন করে?
হ্যাঁ, আমার মামা, ও আমি ছবি তুলবো একটু পরে, তুমি রেডি হয়ে না, আমি এই দিকটা একটু গুছিয়ে নিই, এখানগুলো পুরো এ হয়ে আছে।
আমি না তোমার ছবি দুটো তুলে দিতে এলাম। আচ্ছা ঠিক,
এই হচ্ছে আমার সাজ, কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে ফুলের কি দাম বাপরে! আর কেমন লাগছে অবশ্যই জানিও। সাজটা একটু বেশি বেশি হয়ে গেছে না কম টম হয়েছে? এই জামাটা আমার অনেক দিন আগের একটা জামা, আমি একবার পরেছি, একবার না দুবার পরেছি, একটা বিয়ে বাড়িতেই পরেছিলাম একবার, আর একটা এটা পুজোয় পরেছিলাম একবার, দুবার। 2018-র কেনা জামা আমার পুরো নতুনের মতো রয়েছে, কারণ পরি তো নি, তো কীভাবে পুরনো হবে। তো আমি এটা পরতে পারি না, কারণ এটা ফুল স্লিভ, ফুল স্লিভ ঠান্ডা ছাড়া পরা যায় না, গরমে তো আমাদের পশ্চিমবঙ্গে গরম যা বাবা, আর বললাম না। তো এটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। ফুল লাগালাম, সাজটা একটু ওভার ওভার হয়ে গেছে, হলেও কোনো ব্যাপার না, বিয়ে বাড়ি বলে কথা, একটু না সাজলে হয় বলো। তো চলো বিয়ে বাড়ি যাবো, তার আগে মনি মামা দুজনের সাজটাই দেখাবো। তো এদিকটা একটু মেসি হয়ে রয়েছে, তো সেটা একটু ঠিক করে নিই, তারপরে যাবো। আর তোমাকে ফুল লুকটা দেখাবো, আমার মা উপরে আসুক দেখাবো। হচ্ছে মনির সাজ, আর আমার মামা এখন রেডি হচ্ছে, মানে রেডি হয়ে গেছে, হওয়ার চেষ্টা করছে।
হওয়ার চেষ্টা করছি।
কালারটা এরকম আসছে কেন,
এটা
টাইট হচ্ছে?
না,
এইটাও ভালো না।
কি হচ্ছে বুঝতে পারছি না।
আমি ইউজ করি না।
আচ্ছা এই বোতলটাও লুজ হয়ে যাবে এতটা।
এটা তাও ভাল লাগছে, ওই নীলটা
যাবে না তো?
না না ছিঁড়ে যাবে না।
ছিঁড়ে যাবে না, ছিঁড়ে যাবে না, ভালো করে কর, কিছু হবে না।
ভিডিও করো।
ধরলো না, না সে আমার ফোন ধরলো না। আমরা বেরিয়েছি, অনেকক্ষণ ধরে গাড়ি বুক করা নিয়ে হচ্ছিল, কিন্তু গাড়ি পাওয়া যাচ্ছে না এই টাইমে, তাই জন্য আমরা অটো করেই যাচ্ছি। মামা সামনে বসেছেন, আমি পেছনে। আমরা এসে পড়েছি। এখানটা একটু হেঁটে ঢুকতে হবে, এতটা এতে ঢুকলে গাড়িটা ব্যাক করানো যেত না অটোটা। এখানটা ভালো ঠান্ডা আছে। আমরা যখন ওখানটা এলাম ওখানটা অতটা ঠান্ডা ছিল না, বাট এখানটা ঠান্ডা আছে, ভালো বেড়ে গেল হঠাৎ করে।
ভালো ঠান্ডা আছে। হ্যাঁ, হঠাৎ করে ঠান্ডাটা বেড়ে গেল।
ফুল স্লিভ পরেও ঠান্ডা লাগছে।
প্রতীক কখন এসছে? প্রতীক কখন এসছে?
এখন বরের ফটোশুট চলছে। এটা হচ্ছে আমাদের ব্রাইড, মিষ্টি ব্রাইড, ভীষণ মিষ্টি লাগছে, সত্যি খুব মিষ্টি লাগছে। এই বাচ্চাগুলো ফটো তোলার মাঝে বারবার চলে আসছে খালি।
আরে বাইরে বেরোতে
আমরা এখন একটু নিচে এলাম স্টার্টার খাবো বলে। আর স্টার্টার এখানে এতটাই ভিড় যে চিকেনের আইটেম শেষ হয়ে গেছে, ওপরে আনতে যাওয়া হয়েছে, তাই এখন পনির নিচ্ছি। এই যে, চলো। চিকেন স্যাটেটা আসার পরে মনি আমাকে একটা এনে দিল, আমি দাঁড়িয়েই আছি। আর এই যে বাকিরা এখানে আছে, বাকিরাও খাচ্ছে।
আমি নিচে ছিলাম, আমার বিয়ের ওখানে ভিডিও করার জন্য ডাক পড়েছে এখন।
বিয়ে হচ্ছে সেই চারতলায়, ওই অত উপরে ওঠা।
না, দুবার হলো এটা।
বেশি তাকাস নে, বিয়ে দিয়ে দেবো।
পড়ে যাবে। মাথাটা তোল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় নাকি বললে হবে। হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, এই ধর ধর।
এই সুন্দর করে প্রতীকদা নাকে যেন পড়ে।
দাঁড়াও দাঁড়াও, ওখানে রেডি হোক আগে, লজ্জা বস্ত্র রেডি হোক, লজ্জা বস্ত্রটা রেডি হোক।
প্রতীকদা, প্রতীকদা, ও রেডি তো বৌদি? নাকে না পড়লে আউট।
নাকে ফেলতে হবে নাকি?
আরে দাঁড়াও।
তারা দিলে ঠাকুরমশাই মন্ত্র করবে, দাঁড়াও।
নাকে পড়েছে ভাই, নাকে পড়েছে।
অনেকক্ষণ পর আমাকে দেখা গেছে, কারণ এখানে বিয়ে চলছিল। আমি বিয়ে দেখতে এতটাই মুখর হয়ে গেছিলাম, মানে হয়ে গেছিলাম কি বলে, মানে বিয়ে দেখতেই যাচ্ছিলাম আর কি। তো সবাই একটু ওখানে যেহেতু সব বন্ধ, তো সাফোকেশন হচ্ছিলো, ওই জন্য মনি ওখান থেকে চলে এসেছে, মামারা তো বাইরেই ছিল। সবাই এখানে বাইরে এসে দাঁড়িয়ে আছে, আর আমি ছিলাম সেই চারতলায়। ফোন করলাম, এখন আমরা এখন নিচে দাঁড়িয়ে আছি হচ্ছে প্রকৃতির হাওয়া খেতে। এখানে এখন জুতো দেওয়া নিয়ে, টাকা দেওয়া নিয়ে ঝামেলা, মারপিট এসব চলছে, মানে মজা চলছে আর কি।
আমরা উপরে চলে এসেছি এখন খেতে, অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 12টা বাজে। আমি একেবারে স্কিপ করে ফিশ ফ্রাই চলে এসেছি।
অল্প অল্প না না, ছোট্ট দেখে একটা দেবে। হ্যাঁ, খাওয়া কমপ্লিট, বাড়িতে খাওয়া দাওয়া চলছে। আসছি। ভিডিও ও ঠিক আছে, লেট হয়ে গেছে, মানুষে খায় এখন। আসছি, টাটা। হ্যাঁ, এখানে এখন বিয়ের পরে ফটোশুট চলছে। এটা মাস্ট, এটা হতেই হবে। এত সুন্দর লাগছে না মাসিকে, মাসির মুখটা অপূর্ব সুন্দর, এমনি মাসি সুন্দর, সিঁদুরটা পরে আরো সুন্দর লাগে। আজকের মতো বিয়ে বাড়ি এখানেই শেষ, এবার আমরা ফিরছি বাড়িতে।
লাইটও নিভে গেছে, এখন প্রায় 12:30 মতো বাজে, 12:30টাই বাজে মতো নয়।